আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক বন্ধুরা, কুরবানির বাকি আর অল্প কিছুদিন, এরই মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন গরু এসেছে ভরপুর ঝিনাইদহ জেলার পুড়োপাড়ার হাটে। এটি একটি গ্রাম্য হাট, এত গরু কখনো আমদানি হয় না, তবে কুরবানির সামনে রেখে অনেক গরু এসেছে। ব্যাপারী ভাইয়েরা যেটা বলছে, কাদার ভিতরে বৃষ্টির ভিতরে গরুর কিনা বেচা নেই, গরুর ন্যায্য দাম পাচ্ছে না। তো আমরা আপনাদেরকে দেখাবো, তুলে ধরবো গরুর সঠিক দাম, কত টাকা চাচ্ছে, কত টাকায় বিক্রি করবে, আর বর্তমান বাজার পরিস্থিতি কেমন যাচ্ছে সেই সকল তথ্য দিব ঝিনাইদহ জেলার পুড়োপাড়ার হাট থেকে। আশা করি পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে সামনে একটা গরু সুটাম দেহের পুড়োপাড়ার হাট থেকে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
বাজার কেমন দেখছেন?
না, বাজার ভালো না।
বাজার ভালো যাচ্ছে না? কেমন কি হচ্ছে দরদাম?
এক লাখ ষাটের গরু পঁচিশ তিরিশ কয়, একশো
কত? পঁচিশ তিরিশ। আর শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা বলতেছে এক লাখ ষাটের গরু একশো পঁচিশ তিরিশ বলে। গোস্ত কেমন কি আছে?
ছয় মণ উপরে আছে।
ছয় মনের উপরে, ছয় মনের উপরে আছে, তাই তো? ঠিক আছে, ঠিক আছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখাচ্ছি আমরা পুড়োপাড়ার হাট থেকে, আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই সাইডে কিছু গরু, এই যে সামনে একটা বেশ সুটাম দেহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো।
কেমন দেখছেন ভাই বাজার?
খুব একটা ভালো নাই, কিনা বেচা নেই।
কিনা বেচা নেই তো ঈদের তো আছে আর দুই একদিন ভাই।
এখন কিনছে না,
গরু কিনছে না, আমদানি তো দেখছি ভাই খুব আমদানি।
খুব আমদানি,
কতগুলো আছে আপনাদের এখানে?
মেলায় আছে?
কয়টা আছে আপনাদের?
দশটা।
দশটা। একটা আর আর কই?
সবাইগুলো আছে
সব ওই সাইডে। তো এই গরুটা কত যাচ্ছেন ভাই?
দাম আছে পঞ্চান্ন, একশো পঞ্চান্ন,
কত? পঞ্চান্ন? দর্শক বন্ধুরা শুনলেন, এই যে গরুটা এক লাখ পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছে। গোস্ত কেমন কি হতে পারে ভাই?
পাঁচ মন,
পাঁচ মন। দাম বলছে কত?
তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ এরম,
তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ। আপনার নিয়ত
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। শুনলেন দর্শক বন্ধুরা, পাঁচ মন গোস্ত হবে বলতেছে এই যে গরুটা পঁয়তাল্লিশ, এক লাখ এক লাখ পঁয়তাল্লিশটা ভাই, এক লাখ পঁয়তাল্লিশ হলে এই যে গরুটা বিক্রি হবে। কত কিনা বেচেন? জি ভাই।
গরুটা হাতির মতন গরু, শুধু পঁয়তাল্লিশ পাওয়া যায়।
ও আচ্ছা আচ্ছা, শুধু পঁয়তাল্লিশ হবে না। আপনারটা কত ভাই?
এটা একশো পঁচাত্তর ভাই,
একশো পঁচাত্তর। দেখি ভাইজান একটু গোস্ত কেমন কি হতে পারে ভাই? গোস্ত কেমন কি হতে পারে? সাড়ে পাঁচটা। শুনলেন দর্শক বন্ধুরা, সাড়ে পাঁচ মন। যদি দেখাই, দেখাচ্ছি, দেখাবো আরো কিছু গরু। দেখি ভাই একটু এই বলবো। দর্শক বন্ধুরা সম্পূর্ণ গরুটা দেখতে পাচ্ছেন। ভাই কোন জায়গা থেকে আসছেন?
এটা দত্তনগর ফার্ম, কেশবপুর গ্রাম।
আচ্ছা আচ্ছা, তো কেমন দেখছেন বাজার?
বাজার ভালো নাই ভাই, বাজার ভালো নাই।
একটু এদিকে তাকান ভাই, বাজার ভালো যাচ্ছে না আসলে? কেমন হচ্ছে ভাই
ওর দাম চল্লিশ চল্লিশ ভাঙতে বলছে, আমার নিয়ে তো দেড়শো।
আপনার নিয়ত? দেড়শো। শুনলেন দর্শক বন্ধুরা, দেড়শো মানে এক লাখ পঞ্চাশ নিয়ত। আসলে কি বাজার ভালো না?
আসলে বাজার ভালো খদ্দের কম।
খদ্দের কম। আচ্ছা আচ্ছা, দেখি এই যে এটা কত ভাই?
ওটার দাম একশো পঞ্চান্ন ভাই,
একশো পঞ্চান্ন। বিক্রি
বিক্রি পঁয়ত্রিশ চল্লিশ, পঁয়ত্রিশ।
একশো। শুনলেন দর্শক বন্ধুরা, গরুটা একটু দেখাবো আপনাদেরকে। দুইটা গরুই আপনারা মোট এখানে দেখলেন, একটা সাদা, তিনটা, মোট চারটা গরু দেখতে পাচ্ছেন। বলতেছে বাজার ভালো না, যদি দেখায় সম্পূর্ণ গরুটা। ভাইজান গোস্ত কেমন কি হতে পারে এটাই?
গোস্ত সাড়ে চার মন,
হ্যাঁ, সাড়ে চার মন। কত হলে বিক্রি করবেন?
চল্লিশ কি পঁয়ত্রিশ হলে দিয়ে দেবো, পঁয়ত্রিশ।
একশো একশো পঁয়ত্রিশ। শুনলেন দর্শক বন্ধুরা, একশো পঁয়ত্রিশ হলে দিয়ে দিবে। দেখাচ্ছি গরু, দরদাম জানাচ্ছি, দেখাবো আরো কিছু গরু, দুই হাজার পঁচিশ কুরবানির উপযোগী গরু। দর্শক বন্ধুরা, ব্যাপারী ভাইয়েরা বলছে বাজার ভালো না, গরুর কিনা বেচা নেই। ভাই এটা কত চাচ্ছেন?
দুশো ষাট ভাই,
দুইশো ষাট। গোস্ত কেমন কি হবে?
সাড়ে সাত মন।
সাড়ে সাত মন। শুনলেন দর্শক বন্ধুরা, সাড়ে সাত মন হবে। ভাই এই গরুটা আপনি কত কেমন চাচ্ছেন আর কত কেমন বিক্রি?
ভাই দুইশো ষাট দাম চলছে ভাই, দুইশো দুশো দশ পনেরো দাম আছে।
আপনার নিয়ত
পঁয়ত্রিশ হলে বেশি দেবো।
পঁয়ত্রিশ, মানে দুইশো পঁয়ত্রিশ। আচ্ছা আচ্ছা, দুইশো পঁয়ত্রিশ হলে এটা বিক্রি করবে। তো বাজার কেমন দেখছেন ভাই?
ভালো না ভাই, ভালো না, কিনা বেচা নেই, কিনা বেচা কম।
বাজার বাজার ভালো না? জি জি, কিনা বেচা কম। শুনলেন দর্শক বন্ধুরা, সবার মুখে একই কথা, গরু আছে তবে কিনা বেচা হচ্ছে না। যদি দেখায় আপনাদেরকে গরুগুলো, দেখাবো আরো কিছু গরু, দরদাম জানাবো। চারি সাইডে গরু দর্শক বন্ধুরা, দুই হাজার পঁচিশ কুরবানির উপযোগী গরু। ব্যাপারী ভাইয়েরা বলছে বাজার ভালো না, পুরো পাড়ার হাটে গরু আছে। চাচা আপনার এটা কত?
এটা দুশো দশ।
দুইশো দশ। শুনলেন দর্শক বন্ধুরা, যদি দেখায় এই যে গরুটা দুই লাখ দশ হাজার টাকা চাচ্ছে, বৃষ্টি কাদার মধ্যে। গোস্ত কেমন কি হতে পারে?
গোস্ত সাত মন।
সাত মন। কত হলে বিক্রি হবে?
ওই দুশো নিয়ে আছে,
দুইশো নিয়ে। শুনলেন দর্শক বন্ধুরা, সাত মন গোস্ত হবে, দুইশো নিয়ে। তো আজকের বাজার কেমন দেখছেন পুরো পাড়ার হাটে?
এ বেচা কিনা মুন্দা ভালো নাই, খুব একটা
খুব একটা ভালো না। শুনলেন দর্শক বন্ধুরা, বাজার কিনা মন্দা খুব একটা ভালো না। গরুটা কয় দাঁত? চার দাঁত। শুনলেন বন্ধুরা, চার দাঁতের গরু দেখতে পাচ্ছেন, লোকজন দাঁড়ায় আছে, গরুর কিনা বেচা চলছে, চারি সাইডে গরু। আপনাদেরকে দেখাচ্ছি গরু, দাম জানাচ্ছি। দেখতে পাচ্ছেন গরু আসতেছে হাটে। প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন হেরই মধ্যে সামনে আর একটা গরু। ভাইজান কি অবস্থা কাদা বৃষ্টির ভিতরে?
ভালো না ভাই বেশি।
বেশি ভালো না। গরু কতগুলো আছে?
গরু ভাই তিনটে নিলাম, দুটো বেশি আর একটা আছে।
একটা আছে। তো বলছেন বাজার ভালো না, আবার তো একটা বিক্রি করছেন ভাই,
ওই সময় চালান টাকা এসেছে দিয়ে দিলাম,
মানে আসল টাকাই দিয়ে দিছেন।
দিয়ে দিছি।
এই গরুটার গায়ে কতটুকু গোস্ত আছে?
ভাই চার মন তিরিশ কেজি মাংস।
চার মন তিরিশ কেজি। শুনলেন দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন চার মন তিরিশ কেজি গোস্ত আছে। যদি দেখাই, চাচ্ছেন কেমন কি ভাই?
চাচ্ছি ভাই পঁয়তাল্লিশ, একশো পঁয়তাল্লিশ চাওয়া দাম।
কত? পঁয়তাল্লিশ চাওয়া দাম, দরদাম না করলে
দর দাম না করলে ভাই বিক্রি হবে একদম এক লাখ সাঁত্রিশ বিক্রি হবে।
একদম এক লাখ সাঁইত্রিশ হাজার টাকা। এই যে বড় গরুটা আপনারা শুনলেন দর্শক বন্ধুরা, দুই হাজার পঁচিশ কুরবানির গরু, গরুর বাজার ঠিক আছে। দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখাচ্ছি গরু, দেখাবো আরো কিছু গরু দেখতে পাচ্ছেন।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে সামনে একটা বড় সাইজের গরু, লাল গরু, দুই হাজার পঁচিশ কুরবানির গরু। ভাই কেমন দেখছেন বাজার?
বাজার মিডিয়াম
বাজার মিডিয়াম বলছে, বাজার মিডিয়াম, আপনারা দেখতে পাচ্ছেন। তো গরুর কিনা বেচা হচ্ছে?
হচ্ছে, হালকা পাতলা।
হালকা পাতলা হচ্ছে, রোদ বৃষ্টির ভিতরে, কাদার ভিতরে। কত চাচ্ছেন গরুটা?
দুইশো তিরিশ,
দুইশো তিরিশ। শুনলেন দর্শক বন্ধুরা, দুই লাখ তিরিশ হাজার টাকায় যে গরুটার দাম আঁকাচ্ছে। গোস্ত কেমন কি হতে পারে?
সাড়ে ছয় মন হবে,
সাড়ে ছয় মন। বিক্রি দাম কত?
ওই একশো আশি পঁচাশি।
শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা এক লাখ আশি পঁচাশি হলে বিক্রি হবে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ দর্শক বন্ধুরা, দেখাচ্ছি গরু দুই হাজার পঁচিশ কুরবানির গরু, দরদাম জানাচ্ছি। বৃষ্টি কাদার মধ্যে আসতেছে গরু, চারিদিকে গরু।
বললাম তো ভাই দিল না।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে সামনে একটা বড় সাইজের গরু। ভাইজান কেমন আছেন?
জি ভাই, জি ভাই ভালো।
কোথা থেকে আসছেন?
আমি আসছি এই তো নিকটে বাতানগাছি গ্রাম।
আচ্ছা আচ্ছা, তো কেমন দেখছেন বাজার?
বাজার চলছে মোটামুটি ভালো।
মোটামুটি চলছে। বিক্রি হয়েছে একটাও?
না, আমি এই দুইটো নিয়ে আসলাম কেবলমাত্র,
ও আচ্ছা আচ্ছা, দুইটা বড় বড় সাইজের গরু বলতেছে মাত্র নিয়ে আসলো। তো এই যে প্রথম গরুটা কত মন গোস্ত হতে পারে?
পনেরো ষোলো মন।
পনেরো থেকে ষোলো মন। কি হবে ভাইজান? হবে হবে ভাই, বারো তেরো মন হবে।
হ্যাঁ, বারো তেরো মন হবে।
আচ্ছা আচ্ছা, বারো থেকে তেরো মন হবে। শুনলেন, দেখতে পাচ্ছেন বন্ধুরা গরুটা যদি দেখাই কেমন কি চাচ্ছেন?
আমি চাইছি এটা সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো। শুনলেন দর্শক বন্ধুরা, কুরবানির বাজারে এই যে গরুটা সাড়ে পাঁচ লাখ চাচ্ছে। বিক্রি দাম কত?
বিক্রি দাম এটা কাস্টমার আসলে
একটা ধারণা দেন।
সাড়ে চারশো প্লাস।
সাড়ে চারশো প্লাস। শুনলেন, সাড়ে চারশো প্লাস। ওইটা একটু দেখবো, এটা একটু সরান দিন ভাইজান। দর্শক বন্ধুরা, সাড়ে চারশো প্লাস এই যে গরুটা বিক্রি করবে। লাথি দিবে তো?
না, লাথি দেবে না।
আমুটটা চলে যায়,
একটু একটু দুটো পার করে আবার একে লাথি দেবে কেন?
লাথি দেবেন আমার কাছে।
আপনি যান, মারবে না।
লাথি মারবে না জান।
এই যে সামনে আর একটা গরু। ভাই এটা তো বেশি সুন্দর, বেশ বড় চুট।
জি, এইটা বেশি সুন্দর।
দর্শক বন্ধুরা, যদি দেখাই গরুটা একদম সুটামদের গোস্তে পরিপূর্ণ। এটা কেমন কি হবে গোস্ত?
এটা পড়ছে দুই মন কম হবে,
ওইটা হচ্ছে দুই মন কম, মানে এটা তেরো থেকে চোদ্দ।
তেরো।
কত চাচ্ছেন?
এটা চাচ্ছি সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো। শুনলেন দর্শক বন্ধুরা, গরুটার দাম আগাচ্ছে সাড়ে পাঁচ লাখ টাকা। যদি দেখাই কেমন কি হবে ভাই এটা বিক্রি,
কাস্টমার আসুক, আসলে
একটা ধারণা দেন।
এটা পাঁচশো।
পাঁচশো। শুনলেন, পাঁচশো হলে বিক্রি হবে। দর্শক বন্ধুরা, আপনারা দেখলেন ঝিনাইদহ জেলার পুড়োপাড়ার হাট থেকে গরু দুই হাজার পঁচিশ কুরবানির গরু। দর্শক বন্ধুরা, ভিডিওটি শেষ করছি। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।